ধরো ধরো লাউটা ধরো।
That's heavy.
ফেলে দিলা কেন? এই হচ্ছে আমার লাউ। লাউটা বড় হয়ে গেছে। আজকে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সবাই মিলে খাবো। কেটে ফেললাম বিসমিল্লাহ রহমান রহিম করে। আসসালামু আলাইকুম। এটা আমার গাছের লাউ। এটা আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি, তারপরে আসলে মশলা কষাবো। তো বেশ অনেকখানি হয়েছে গামলাটা, কিন্তু বেশ বড় গামলা, অনেকখানি লাউ হয়েছে এবং বেশ বড় হয়েছিল লাউটা, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি চিংড়ি দিয়ে রান্না করছি। ইনশাল্লাহ রান্না শেষে কেমন হয়েছে সেটা একটু দেখাবো আপনাদের। দেখেন আমার লাউটা রান্না হচ্ছে। আমি তো আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমি তো খুব খুশি। আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার রান্না। এখন আমি নামিয়ে ফেলবো এবং গরম গরম ভাতের সাথে আজকে লাউ চিংড়ি উপভোগ করব। আমি কিন্তু আজকে কোনো তরকারি রান্না করিনি এই লাউ চিংড়ি খাওয়ার জন্য। তো এটা দিয়ে আজকে আমরা এখন লাঞ্চ করব। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সবাই মাশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না।